একটি দল বলে বেড়াচ্ছে তাদেরকে ভোট দিলে জান্নাতের টিকিট পাওয়া যাবে, এটি সম্পূর্ণ ভ্রান্ত কথা, শিরক সমতুল্য। প্রধান বক্তা হিসেবে লায়লা হাবিব একথা বলেন। জাতীয় সঙ্গীত ও দলীয় সঙ্গীতের মধ্য দিয়ে মঙ্গলবার লালমনিরহাট শহরের মিশন মোড় এলাকার নবজীবন সেন্টারে জাতীয়তাবাদী মহিলা দল লালমনিরহাট সদর উপজেলা ও পৌর শাখার দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক ও সাবেক উপমন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু এ সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সম্মেলনে প্রধান অতিথি বলেন, দীর্ঘ রাজনৈতিক জীবনে বেগম খালেদা জিয়া সাহসিকতার সঙ্গে গণতন্ত্র পুনরুদ্ধারে যে ভূমিকা রেখেছেন তা নতুন প্রজন্ম ও নারী সমাজের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে। প্রধান অতিথি আরও বলেন, হাজারো কষ্ট বাধা সত্ত্বেও তিনি দেশ ছেড়ে যাননি, নেতাকর্মী ও দেশবাসীকে কখনো ত্যাগ করেননি। ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে গিয়ে তিনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, কারাবরণ করেছেন এবং অসুস্থ অবস্থাতেও জনগণের জন্য আত্মত্যাগ করেছেন। সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ও বিশিষ্ট সমাজসেবক লায়লা হাবিব। এ সময় প্রধান বক্তা তার বক্তব্যে বলেন, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দেশের জন্য অনেক কষ্ট সহ্য করেছেন। ওনার কাছ থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। তিনি ক্ষমতায় থাকাকালীন নারীদের জন্য অনেক উন্নয়নমূলক কাজ করেছেন। এখন একটি দল বলে বেড়াচ্ছে তাদেরকে ভোট দিলে জান্নাতের টিকিট পাওয়া যাবে, এটি সম্পূর্ণ ভ্রান্ত কথা, শিরক সমতুল্য। প্রধান বক্তা আরও বলেন, নারী ও পুরুষের সমান ভোট রয়েছে, তাই আমরা বসে থাকতে পারি না, আমাদেরকে কাজ করতে হবে। সবাই মিলে আন্তরিকতার সাথে মিলেমিশে একসাথে কাজ করব। বিগত দিনের আন্দোলনে মা বোনদের অনেক অবদান রয়েছে। আগামী নির্বাচনে নারীদের ঐক্যবদ্ধ হয়ে বিএনপির প্রার্থীকে জয়ী করাতে হবে। লালমনিরহাট সদর উপজেলা জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি আরজিনা পারভিন রেখার সভাপতিত্বে অনুষ্ঠিত এ সম্মেলনে বিশেষ অতিথি ছিলেন জেলা মহিলা দলের সভাপতি অ্যাডভোকেট জিন্নাত ফেরদৌস আরা রোজি ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আঞ্জুমান আরা শাপলা। এছাড়া সম্মেলনে বক্তব্য রাখেন পৌর জাতীয়তাবাদী মহিলা দলের আহ্বায়ক মাকসুদা আক্তার সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।